Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার যে প্রশ্নপত্রগুলো আছে আজকে তারই সমাধান করে দেবো। চলো এক নম্বর মডেল সেট থেকে আমরা দেখে নিই। প্রথমেই দেখো দিয়েছে ঠিক উত্তরটির নিচে দাগ দাও। কথা গেছে বেলুনে চড়ে বিদেশে শূন্যে পাড়ি দেওয়া যায়, উত্তরে হবে শূন্যে পাড়ি দেওয়া যায়। পরের প্রশ্ন দেখো, আমাদের গ্রামটি আমাদের মায়ের মতো। এরপরে দুই দাগে আছে বিপরীত শব্দ লেখো, সহজ হবে কঠিন, অসমান হবে সমান। তিন দাগে আছে মাইকে কিসের ঘোষণা শোনা যায়, উত্তরটি হবে কোন গাড়ি কখন আসবে তার ঘোষণা শোনা যায়। চার দাগে দেখো বিয়োগ করতে দিয়েছে 82 থেকে 67 বিয়োগ করতে। ওপরে দেখো 7-এর ওপরে 2 আছে, 2কে 12 ধরে নিতে হবে কারণ ছোট আছে তাই 12 ধরে নিলাম। 12 থেকে 7 বাদ দিলে 5 থাকে, হাতে 1, হাতের 1 এটার সঙ্গে কেটে দিয়ে হবে 7, 7-এর থেকে 6 চলে গেলে থাকে 1। চলো এবার 5 দাগে দেখে নিই। বলেছে 12টি বেলুন আছে, 3টি জায়গায় সমান সংখ্যায় ভাগ করে এক জায়গায় রাখো। সমান সংখ্যায় ভাগ করতে হবে, দেখো ভাগ চিহ্ন দেওয়াও রয়েছে, ভাগ করতে হবে 3 4 12, তাহলে হবে 4টি বেলুন। 6 দাগে দিয়েছে fill in the boxes with words from the help box. Help box থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ক্যামেল, ক্যামেলের সঙ্গে হবে হাম্প। লায়ন, লায়নের সঙ্গে হবে মেইন মানে কেশর। সিধা গেছে এলিফ্যান্ট হবে ট্রাঙ্ক মানে সুর। চলো এবার পরেরটি দেখে নিই। 7 দাগে দিয়েছে fill in the blanks, one R many দিয়ে, ওয়ান মানে একটি, মেনি মানে অনেক। দেখো এখানে অনেকগুলো বুকস আছে, তাহলে একটি বুকস বানানোর জন্য করতে হবে বুক। এরপরে দেখো টেবিল মানে একটি টেবিল, তাহলে অনেকগুলো টেবিল বানাতে হলে টেবিলস সাথে একটা এস যুক্ত হবে। এরপরে দেখো এখানে স্টোনস মানে অনেকগুলো স্টোন আছে, এখানে একটা স্টোন বানাবো, এটি হবে স্বর্ণগঞ্জ। আর খদাগেটি হবে ইচ্ছামতি।
চলো এবার 2 নম্বর মডেল সেটটি দেখে নিই। দেখো বিপরীত শব্দ, মস্ত হবে ক্ষুদ্র, সহজ হবে কঠিন, বাধা হবে খোলা, অসমান হবে সমান। দুই দাগে আছে বাক্য রচনা করো। দিয়েছে বেলুন, মেলায় গিয়ে আমি বেলুন কিনেছি। এরপরে আছে জিনিস, বাবা আমাকে একটি খেলার জিনিস কিনে দিয়েছে। গদাকে দেখো জানালা, আমাদের ঘরে দুটি জানালা আছে। শূন্য, দাদা অঙ্কে শূন্য পেয়েছিল। চলো এবার তিন দাগে দেখে নিই। বলেছে use this and make a sentence. This দিয়ে তোমাদেরকে বাক্য গঠন করতে হবে। দেখো এখানে ছবিও দেয়া আছে, এখানে 5টা কাপের ছবি দেওয়া আছে। তাহলে লিখবে যে this are 5 cup.
চলো এবার পরেরটি দেখে নিই। বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কথা গেছে আমাদের ছোট গ্রাম কার সমান? উত্তর হবে আমাদের ছোট গ্রাম মায়ের সমান। এরপরে বলেছে খুকু ভাই রোদে বসে কি করবে? খুকু ভাই রোদে বসে হাতের লেখা লিখবে। পরের প্রশ্ন, শক্তিনাথ আর মুক্তিনাথ কোন পাড়ায় থাকেন? শক্তিনাথ আর মুক্তিনাথ জেলে বস্তি পাড়ায় থাকতো। পরের প্রশ্ন দেখো, কেষ্টর জন্য কে লজেন্স এনে দেবে? পরের প্রশ্ন দেখো, কেষ্টর জন্য কে লজেন্স এনে দেবে? কেষ্টর জন্য সঞ্জীব লজেন্স এনে দেবে। পাঁচ দাগে দেখো বলেছে এক ডজনে কলা আছে 12টি, তাহলে 5 ডজনে কলা আছে, 5 বারং 60টি, 5 দুগুণে 10 0, হাতে 1, 5 ওকে 5 আর 1 6, 60টি। তাহলে এক ডজন 5 ডজনে কলা আছে 60টি। চলো এবার 3 নম্বর মডেল সেটটি দেখে নিই। দেখো বলেছে match vegetables with their colour, শাকসবজির সঙ্গে কালারের নামগুলো ম্যাচ করতে হবে। দেখো পটেটো, পটেটো হবে ব্রাউন, চিলি হবে রেড, ক্যাবেজ হবে গ্রিন আর ব্রিঞ্জাল হবে ভায়োলেট। এবার চলো দুই দাগে বলেছে বাঁদিকের সঙ্গে ডান দিকের বিপরীতার্থক শব্দগুলো মিলিয়ে লেখো। পছন্দ হবে অপছন্দ, ভয় সাহস, দুর্বল সবল, উচিত অনুচিত। তিন দাগে আছে fill in the blanks with the word from the help box. Help box থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই দাগে আছে বার্ডস have wings, পাখির আছে ডানা, ক্যামেল have jump, Bird live in nest R insect have 6 leg. চার দাগে আছে শূন্যস্থান পূরণ করো। 7 8 56। এবার দেখো 9-এর সঙ্গে কত গুণ করলে 54 হয়? নং 54, তাহলে 6 গুণ করলে হয় 54। চলো এবার 4 নম্বর মডেল সেটটি দেখে নিই। বলেছে চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? বনের ধারে একটি জাম গাছে। এরপরে আছে অতীত পাখি কবিতার কবির নাম কি? অতীত পাখি কবিতার কবি হলেন সরল দে। গদাগে আছে শক্তিনাথ বাবুর চাকরের নাম কি? শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর। পরের প্রশ্ন দেখো, খুকু ভাই রোদে বসে কি করবে? হাতের লেখা লিখবে। এরপরে দেখো শব্দার্থ আছে, নিচের শব্দগুলোর অর্থ লেখো। কত গেছে ভ্রাতা মানে হচ্ছে ভাই। কদাগে আছে ভার মানে হচ্ছে ওজন বা বোঝা। পুত্র মানে হচ্ছে ছেলে। ঘদাগে আছে শয্যা মানে হচ্ছে বিছানা। দেখো লিখেছি মোমবাতি জ্বালালে আলো পাওয়া যায়। এরপরে দেখো চার দাগের আছে write the opposite word. Happy, happy হবে স্যাড, গুড হবে ব্যাড, আর বিগ হবে স্মল। চলো পাঁচ দাগে দেখে নিই। বলেছে change the number 1 R many. দেখো দিয়েছে FWT foot, foot সেটা মেনিতে গিয়ে হয়ে যাবে ফিট। এরপরে দেখো বিদাগে আছে বাটারফ্লাই। দেখো শেষে ওয়াই থাকলে ওয়াই উঠে গিয়ে IS যোগ হয়।
এরপর আছে বুক হবে বুকস। 6 দাগে দেখো শূন্যস্থান পূরণ করো। ক দাগে আছে 15 সংখ্যাটিকে উল্টে লিখলে হয়, প্রথমে 5 আসবে, পরে 1 51। এরপরে দেখো এখানে ত্রিভুজের ছবি আছে, এই ছবিটিকে বলে এটা ত্রিভুজ। এরপরে দেখো 90-এর, এরপরে আছে 90, 90-এর আগের সংখ্যাটি কত হবে 89। 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 1 লিখে দুটো শূন্য। চলো 5 নম্বর মডেল সেটটি দেখে নিই। বলেছে match vegetables with their colour, potato brown, chilli red R brinjal violet. তারপরে দেখো অর্থ লিখতে বলেছে, পাশের ঝুড়ি থেকে শব্দ খুঁজে নাও। ভেপো মানে হচ্ছে বাসি, গ্রাম, গা হবে গ্রাম, আর ভ্রম হবে ভুল। তারপরে আছে বর্ণগুলো সাজিয়ে অর্থবহ শব্দ গঠন করো। এটি হবে তেপান্তর, এটি হবে ব্যঙ্গমা। এরপরে দেখো গুণ করো, 7 দুগুণে 14, সরি 4 6 24, 3 5 15, 5 8 40। চলো এবার 6 নম্বর মডেল সেটটি দেখে নিই। কথাকে দেখা হচ্ছে শব্দার্থ। পরীক্ষা মানে হচ্ছে যাচাই করা, কিরণ মানে হচ্ছে আলো। এবার চলো বিপরীত শব্দ আছে, সহজ হবে কঠিন, উচিত হবে অনুচিত। চলো এবার পরেরটি দেখে নিই। 3 দাগে আছে match column A with column B, camel hump, lion mane, elephant trunk, tiger stripes. পরেরটি দেখো, see the picture, fill in the gaps with this and these. দেখো এখানে কাছে একটি হাঁস আছে, তাহলে হবে this is a duck. একটি কাপ আছে, একটি কাপ আছে, তাই এটিও হবে this is a cup. কাছের একটি বোঝালে দিস ব্যবহার করা হয়, আর কাছের অনেকগুলো বোঝালে দিজ. দেখো এখানে দুটো হাঁস, তাই হবে this R two ডাক। এখানে কাপ আছে 4টি, এটাও হবে these are 4 cup. 5 দাগে ফাঁকা ঘরে লেস দেন গ্রেটার দেন চিহ্ন বসাও। দেখো 51 আর এদিকে 22, তো 51 বড় 22 ছোট। এখানে দেখো 42 আর 74, 42 ছোট 74 বড়। এরপরে একটা গুণ দিয়েছে, 9 দুগুণে 18 8, হাতে 1, 3 দুগুণে 6 1 7।
চলো এবার সমস্যাটি সমাধান করে দিই। বলেছে একটি ঝুড়িতে 10টি বল আছে, দুটি বাটিতে সমান সংখ্যায় রাখলে এক একটি বাটিতে কটি করে বল থাকবে? একটি ঝুড়িতে 10টি বল আছে, তাহলে দুটি বাটিতে সমান সংখ্যায় রাখলে, সমান সংখ্যায় মানে আমাদের ভাগ করতে হবে, ভাগ করলে আসবে দেখো 5 দুগুণে 10, আসবে 5। উত্তরটি হবে দুটি বাটিতে 5টি করে বল থাকবে। তাহলে চলো তোমাদের 6 নম্বর পর্যন্তই আজকে থাক, আবারও পরের সেটগুলো নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।